হ্যালো হ্যালো ফরিদ, আমি সোহেল। হ্যাঁ, কেমন আছিস বন্ধু? আমার একটা উপকার কর না। হ্যাঁ বলছি, ওই মোহাম্মদপুর 39 বাসবাড়ি, ওখানে যাবি। ওখানে মকবুল নামে একটা ভদ্রলোক আছে, বয়স 50 থেকে 55 হবে। তার সঙ্গে আমাকে একটু কথা বলিয়ে দিবি, পারবি না দোস্ত? হ্যাঁ, আর 6টার পরে ফোন দিবি। ওকে বন্ধু, ভালো থাকিস।
এরপরে কি আপনি বলবেন যে আপনার বাইরে বেরোনো উচিত?
অবশ্যই বলবো, তোমাদের সাথে আমার এমন কোনো চুক্তি হয়নি যে আমি বাইরে বেরোতে পারবো না।
কেন ভাবছেন আপনার চারিদিকে অনেক শত্রু।
যত শত্রু থাক, ওরা আমাকে প্রাণে মারবে। একটা কথা আমি পরিষ্কার বুঝতে পারছি, আমার প্রাণের চেয়ে অন্য কোনো জিনিসের মূল্য তাদের কাছে অনেক বেশি।
স্যার, এরপর আপনাকে ওরা কিডন্যাপ করবে, কিডন্যাপ করে জিম্মি রেখে তারপর।
আমার কাছে আমার প্রাণের চেয়ে দেশের মূল্য অনেক বেশি।
I sorry sir, আমাকে ক্ষমা করবেন।
রাহাত, আমি তোমাকে পরিষ্কার করে দিচ্ছি, আমাকে বাধা দেবে না। যদি তুমি আমাকে বাধা দাও, there will be no conference. আমি মরে গেলেও সেটা হবে না। আমার স্বকীয়তার বাইরে আমি এক পাও দেবো না। কাল সকালে গাড়ি পাঠিয়ে দেবে, বাইরে বেরোবো।
এখন কি করবেন?
ওনাকে বাইরে নিয়ে যেতে হবে এবং তুমি অবশ্যই সাথে যাবে।
কিন্তু আমাকে যদি না নেয়?
জোর করবে।
তোমাকে অনেক পছন্দ করেন, তুমি তার খুব প্রিয় ছাত্র, অনেক ডিপেন্ড করেন তোমার উপরে।
আজকে তো আমি ভয়ই পেয়েছিলাম। রাহাতের এত কনফিউশন, ও মাই গড।
চলি আমি।